আল ইমরান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটি হাদিস তেলাওয়াত করেছি। একটি আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো বলে নিয়ত করেছি ইনশাআল্লাহ। বিমাশিয়াতিল্লাহ বিফদলিল্লাহ বিইযনিল্লাহি তাআলা আলাইহিম ওয়া আলাইহিম আজমাইন। একটু আস্তে করে বলা যাবে কি আমি? বন্ধুরা আমার, আপনারা যদি দোয়া না করেন আর এই মাইক ভাই যন্ত্রের যে ভাই আছে সেটা বসে ইনি যদি সহযোগিতা না করেন তাহলে ভালো আলোচনা করা সম্ভব নয়। প্রত্যেক দিন কথা বলতে হয়, কণ্ঠের তো একটা বিষয় আছে, ঠিক না বে ঠিক বলেন? এই জন্য আপনাদের দোয়া চাই। কি চাই? দোয়া চাই, সহযোগিতা চাই। করা যাবে তো ইনশাআল্লাহ? আমি মুসাফির আপনাদের সকলের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন এই মুহূর্তে সকলের সম্মান ইজ্জত বাড়ায় দেন বলে আমি ইমানি কুওয়াত যেন আল্লাহ পাক বাড়ায় দেন, আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই পৃথিবীর মুখ যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, সকল নবীকে কোন না কোন গোত্রের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এক একটা গোত্রের দায়িত্ব দিয়া এক একজন নবীকে, এক একজন রাসূলকে আল্লাহ পাক দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। কিন্তু আপনার আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টিকুলের সেরা নবী হিসেবে পাঠিয়েছেন। তিনি শুধু দুনিয়ার নবী নয়, দুনিয়ার নিচে যত মাখলুক আছে সকলের নবী। এই দুনিয়ার উপরে যত জগৎ আছে, যতটা আসমান আছে, সকল আসমানের নবী। একমাত্র নবী আল্লাহর পরে যার স্থান, তিনি হলেন আপনার আমার কলিজার টুকরা নবী, যেই জান্নাতের প্রধান অতিথি হবেন যেই নবী, সেই নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা পাইছি নবীকে, কিন্তু অবহেলা করি, নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু কাজে কর্মে চিন্তায় পরিকল্পনায় নবীর আদর্শকে অবহেলা করি, করি না? এই মুসলমান বলে দাবি করে, এই মুসলমানের জবান দিয়ে কি মিথ্যা কথা বের হয়? হয় হয় না? এই মুসলমান চিন্তা দিয়ে মানুষকে ঠকানোর চিন্তা করে কি করে না? কথা বলে না? আপনারা যদি সাউন্ড দেন আলোচনা হবে হবে ইনশাআল্লাহ। জান থাক আর যাক, আগামীকালকে ওয়াজ করতে পারি আর না পারি, এখানে ওয়াজ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার।
আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে শ্রবণ শক্তি দিলাম, জেহেন শক্তি দিলাম, মেধা শক্তি দিলাম, এমনি এমনি দেই নাই রে বান্দা। এই বিবেকটা, এই জ্ঞানটা আমি গরু ছাগলকে দিতে পারতাম, কিন্তু তাদেরকে দেই নাই, তোমাদেরকে দিয়েছি। মানে এই পৃথিবীর সেরা আশরাফুল মাখলুকাত হলো তোমরা, আর জান্নাতেই যাবা তোমরা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় উম্মত হবা তোমরা।